Good morning Uttaran family. তো এই জাস্ট কিছুক্ষণ আগে আজকে অফিস থেকে ফিরলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছি আজকে, কাজ হয়ে গেছিলো। এনিহাও আমার আটটাতে হয়ে যায় শিফট ওভার, বাট তারপরেও কিছু কাজ থাকে, তো সেগুলো কমপ্লিট করেছে। আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো বাড়ি চলে আসলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তো এখন ব্রেকফাস্ট করব, ব্ল্যাক টি আর ব্রেড টোস্ট। যা তোমাদের বলেছিলাম, একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে স্নান টান করে আমার লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এত মানে ঘুমিয়ে গেছিলাম, মাও আর ডাকেনি ঘুমাচ্ছি বলে, তো একটু লেটই হয়ে গেছে। এই আমরা খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে লাঞ্চটাও আগে শেয়ার করা হলো না। তো যাই হোক, কি লাঞ্চ করেছি, ডাল ভাত, স্যাটারডে আজকে ভেজ, তো ডাল ভাত, ঢেঁড়স ভাজা আর হচ্ছে চিপস। বাবা দোকান থেকে, আমাদের দোকান থেকে চিপস কিনে নিয়ে এসেছিলো, তো ওই চিপস। তো আর এখন আমরা বেরোচ্ছি, তো একটু দেরি হয়ে গেছে, কারণ ও অফিস থেকে বেরোবে একটু ওর টাইমে, তো এবার আমি বেরোবো, এবার ওর টাইমে ম্যাচ করতে হবে, তো তার জন্য ও বললো মানে বেরোতে যেই টাইমে বলেছিলো সেই টাইমে হয়ে ওঠেনি, লেটই হয়ে গেছে, আমার জন্যই হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে। তো যাই হোক, তো চলো বেরোনো যাক। তো তো যাই হোক, এই বেরোনো হলো, এই অটোতে উঠলাম আমি আর মা, এই যে। তো এখন যাচ্ছি আমরা মেট্রো স্টেশনের উদ্দেশ্যে, তারপর ওখান থেকে মেট্রো ধরে আমরা যাবো। অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা Chikpete, তো আমরা ওখান থেকে মেট্রো ধরে তারপরে Chikpete যাবো। আর ও চলে আসবে মেট্রো স্টেশন, চিকপেট মেট্রো স্টেশনে, তো ওখান থেকে ওখানে আমরা মিট করে তারপরে আমরা বেরোবো। তো যাই হোক, এই জাস্ট পৌঁছালাম, মানে এমন এমনভাবে পৌঁছেছি, আমাদের মেট্রোটাও ঢুকছে ওই দিক থেকে, আমরা যে আসলাম, আর ও অফিস থেকে আসছে, ওরও মেট্রোটা ঢুকছে। তো যাই হোক, মানে এসে ওয়েট করতে হয়নি।
তো Chikpete আমরা পৌঁছে গেছি। Chikpete পৌঁছানোর ফার্স্ট আমাদের শপিংয়ের আইটেম হচ্ছে এই খোয়া। কর্তামশাই আগের দিন দেখতেই পেলে, ও কিনেছিল চিকপেট থেকে, তো খুবই ভালো লেগেছিলো, তাই আজকে সবার জন্য বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে প্রায় হান্ড্রেড গ্রাম খোয়া। নেক্সট আমরা চলে এসেছি সুদর্শনে। সুদর্শনে একই ছাদের তলায় ছেলেদের থেকে শুরু করে মেয়েদের, বাচ্চাদের সবার জামা কাপড় পাওয়া যায়। তো এখানে হিউজ কালেকশন, আর তার সাথে বিভিন্ন রকম রেঞ্জের তোমরা শাড়ি থেকে স্যুট সব পেয়ে যাবে। তো এই পুরো সেকশন থেকে আমি, মা আর ও আমরা শাড়ি পছন্দ করছিলাম। এখানে হিউজ ভ্যারাইটিস আছে।
তো আমাদের এখন শাড়ি ফাড়ি কেনা হলো, মোটামুটি ছ সাতটার ওপরে শাড়ি আমরা পছন্দ করেছি, সেইগুলোই নিচ্ছি।
তো শর্টকাটে তোমাদের একটা প্রাইসের ব্যাপারে আইডিয়া দিয়ে দিই। থ্রি হান্ড্রেড রুপিস থেকে আপ টু টোয়েন্টি থাউজেন্ড রুপিসে তোমরা এখানে সমস্ত আইটেমস পেয়ে যাবে।
তো এই এখন আমাদের কিছু
এত এত এই যে
ওরকম ভাবে বলার কিছু নেই। যাই হোক, আমরা এখন ওই এই যে পেছনে যে শপটা দেখছো আন্ডারগ্রাউন্ডে, হ্যাঁ নিচে, এখান থেকে আমরা নিলাম হচ্ছে মায়ের একটা, আমার একটা সালোয়ারের সেট।
এই যে নিচে
আগের দিন এসেছিলাম যখন Chikpete, আগের ব্লগে দেখেছো তোমরা, সেখান থেকেই নিলাম। এই যে শপটা এখানে লাইট মার্কেট থেকে যদি তোমরা আসো, লাইট মার্কেট থেকে আসার পরে এখানে এই আন্ডারগ্রাউন্ডে শপটা আছে। আর এটা হচ্ছে শিলা শিলা সিল্কসের একদম নিচে। তো এখন আমরা যাচ্ছি একটুখানি কিছু খাওয়ার উদ্দেশ্যে। আগের দিন যেখান থেকে রাজস্থানে একটা সেই শপ থেকে খাবার খেয়েছিলাম সেখানেই যাচ্ছি। আর বাড়ি গিয়ে সমস্ত যা যা কেনাকাটি করলাম সেগুলো শেয়ার করবো। তো আমরা এখন নিয়েছি হচ্ছে এই যে দাবেলি ব্যাঙ্গালোর স্পেশালে একদম, আর তার সাথে হচ্ছে ডাল বাটি। এটা হচ্ছে আগের দিন যেটা আমাদের নেওয়া হয়েছিল সেটাই, ওর খুব পছন্দ, এটাই নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দাবেলি। দাবেলিটা অ্যাকচুয়ালি এই যে বাড়া পাওয়ার যে পাউরুটিটা হয় তার ভেতরেই একটা পুর দেওয়া থাকে। এটাতে তোমার এই মানে ঝুরি ভাজা, তারপরে বাদাম, একটা চাটনি দিয়ে এই পুরটা বানানো হয়, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এটা নেওয়া হলো।
সো ফাইনালি Shopping ফিনিশ হয়ে যাওয়ার পরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকে এমনিই স্যাটারডে, তাড়াতাড়ি করে ওর জন্য আমরা ফিরে যাচ্ছি, তা না হলে যত নাইট বাড়বে তত আর কি যে ক্রাউডের রাশটা থাকে সেটা আরও বেশি বাড়বে, because office সমস্ত ছুটি হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
তো এই জাস্ট আমরা নামলাম হচ্ছে বাইপানালি মেট্রো স্টেশন। আর বিধ্বস্ত অবস্থা, প্রচণ্ড মানে ভিড় ছিল মেট্রোতে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইপানালি মেট্রো স্টেশন থেকে S M V T station, railway station.
ও আমাদের এক এক পরিচিত নিয়ে
কারণ হচ্ছে আমাদের এই যে এই ভদ্রলোক আমাদের একজন পরিচিতকে বলেছে তাল নিয়ে আসতে, আর এখানে যেহেতু তাল পাওয়া যায়,
দাঁড়াও দেখো আমাকে বলো। অ্যাকচুয়ালি পুরো না এখানে যে ভজ মানে ঘটমটো হয়ে গেছে জিনিসটা, আমারও মাথায় আসেনি আর বাবা মাথায় এসে পরে বলেছে। অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল আমি আজকে ওই আমার এক কলকাতা থেকে একজন পরিচিত আসছে, তো ওকে বলেছিলাম তাল আনতে দুটো, তালে বড়া খাওয়া হয়নি, তো বাড়িরও সবাই বললো, তো সেই হিসাব করে ভাবলাম তাহলে বলে দিই, তো নিয়ে চলে এসছে। তো ওই এস এম বি টি স্টেশনের আশপাশে কোথাও থাকে, তো বলেছে স্টেশনের চত্বরে দিয়ে দেবে। তা আমি ভেবেছি যে আমি আবার বাড়ি যাবো, আবার বাইক নিয়ে বেরোবো, তো ওর জন্য মা বললো দরকার নেই, একবার এখান থেকেই চলে যাই, একবারে নিয়ে অটো করে চলে যাই।
আমরা হ্যাঁ এখান থেকে অটো করে আমরা ডাইরেক্ট চলে যাবো। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন বাজে প্রায় সাড়ে নটা। যখন মানে আমরা ব্যাপানালিতে নেমেছিলাম তখন কটা বাজে? সাতটা।
সাতটা সাড়ে সাতটা।
সাতটার সময় হ্যাঁ আমরা সাতটার সময় বাইপানালি মেট্রো স্টেশনে নেমেছিলাম।
না না সাতটা।
তারপরে অটোর জন্য প্রচুর টাইম ওয়েট করতে হয়েছে। তারপরে যেরকম বললাম তোমাদের যে মানে কর্তামশাই বলেছেন একজনকে আনার জন্য তাল, তালগুলোকে করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই তাল আনার জন্য, হ্যাঁ, তো ওই তাল আনতে গেছিলাম আমরা এসএমভিটি স্টেশনে, সেখান থেকে আবার ফেরার সময় অটো আমরা পাচ্ছিলাম না।
খুব সুন্দর তাল নিয়ে এসেছে।
যে তাল, তাল মানে মানে বড় বড় একদম তাল, আর সেই গন্ধ তালের। তো এই তাল নিয়ে আসা হয়েছে, দু দুটো তাল নিয়ে।
আমরা আমি বলেছিলাম একটা নিয়ে আসতে, কারণ এ এটা করাও তো ঝামেলা, মা বাবা অত পারবে না, তো সে নিয়ে এসছে দুটো তাল। এখন কি করবে, এই করতে হবে, এটাই করে নিতে হবে।
হুম, আর তারপরে এই নিয়ে আমরা ওখান থেকে আবার অটো বুক করার তো চেষ্টা করছিলাম, কোনোভাবেই বুক হচ্ছিল না।
ঘিরে তাহলে ওতে রাখলে হবে না, ওতে রাখলে হবে না, কাপড় মোবাড়াতে হবে।
একটা অটোকে দেখে ও বলে তারপরে ওখান থেকে অটো করে আমরা আসলাম।
কালকে পরীক্ষার পরে
তো এই ফাইনালি সাড়ে নটার সময় বাড়িতে ঢুকলাম।
তাই ফাঁকায় রাখতে হবে, ফাঁকায়, যাতে হাওয়া বাতাস লাগে।
তো এই যে এই হচ্ছে আমাদের আজকে শাড়ির Shopping, যেগুলো সবাইকে পুজোতে গিফট দেওয়ার জন্য আমরা সব কিনেছি। তো এক এক করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কল্যাণী কটন। তো একদম খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের শাড়ি, তার সাথে এই পাড়টা যে দেখতে পাচ্ছ এটা একটা পার্পল কালারের পাড়, তার সাথে জরির কাজ করা আছে। এই যে পুরোটা জরির কাজ, এরকম ফ্লাওয়ার মোটিভে গেছে, আর তার সাথে এই যে পাড়টা হচ্ছে এটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে কল্যাণী কটন, আর এটার প্রাইস হচ্ছে
বেশি দাম পড়বে না।
বারোশো উনপঞ্চাশ টাকা। এটা বারোশো উনপঞ্চাশ টাকা দাম। আর শাড়িটা ভীষণই সফট, তার সাথে খুবই ভালো, মানে একদম পিওর কটন যেটা বলে সেই কটন। এটা একটা দিদিকে দেওয়া হবে, তার জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মা নিয়েছে এই শাড়িটা। এটা হচ্ছে তোমার এক ধরনের, এটাও মিক্স কটন, এটা হ্যাঁ এটাও একটা মিক্স কটন শাড়ি,
দাম বলো না, দাম চলে যাবে।
আর ভীষণ সফট। তার সাথে দেখতে পাচ্ছ এখানে ডিজাইনটা এরকম প্রিন্টেড ডিজাইন করা আছে, আর এরকম ছোট ছোট চুমকি বসানো, এরকম লম্বা লম্বা স্ট্রাইপ গেছে এই যে। আর তার সাথে পাড়টা দেখতে পাচ্ছ জরির কাজ, ভীষণ সফট। এইটা এইটাও খুবই মানে ভালো হয়েছে। তার সাথে এইটা হচ্ছে বানারসি কটন। তো এই শাড়িটাও পুরোটাই একদম এরকম হালকা মোটিভের, মানে প্যাস্টেল যে কালার হয় সেই প্যাস্টেল কালারের শাড়ি, আর তার সাথে এখানে পুরোপুরি জরির কাজ করা। তো এই শাড়িটা নেওয়া হয়েছে আমার মাসির জন্য। এই সেম শাড়ি নেওয়া হয়েছে আমার মায়ের জন্য, কিন্তু জাস্ট কালারটা আলাদা। এটাও প্যাস্টেল কালারের ওপরই নেওয়া হয়েছে। এটা হচ্ছে তোমার কীরকম কালারটা বলবো, গ্রিন, গ্রিনেরই একটা শেড, প্যাস্টেল গ্রিন কালার, তার সাথে জরির একদম হালকা মোটিভের কাজ। এই যে
নেক্সট এই শাড়িটা আমি নিয়েছি, এই যে বটল গ্রিন কালারের, এটা হচ্ছে একটা কটনের ওপরে, এগুলো মিক্স কটন আর কি, বাট ভীষণ সফট আর মানে ক্যারি করতে খুবই সুবিধা, কারণ আমি হেভি শাড়ি একদমই ক্যারি করতে পারি না। আর অফিস ফফিস পারপাসে যদি কোনো রকম কিছু অকেশনে পরি সেই জন্য আর কি এটা পছন্দ হলো, এটা নিয়ে মানে এটা নিলাম আর কি। আর প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে, এটাতেও আছে বলো, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। আর এই শাড়িটা মা নিয়েছে, এটা এটা কালারটা অ্যাকচুয়ালি কিন্তু এখানে মেরুন মেরুন টাইপের লাগছে, এটা ঠিক মেরুন না, মানে এটা ম্যাজেন্টা কালার যেটা হয় ম্যাজেন্টা কালার, তার সাথে পুরো জোরের এখানে পাড় হালকা করে একটা সরু পাড়, বেশি বড় নয়, আর প্রিন্টটা বাটিক প্রিন্ট টাইপের। আর এটা তো উইথ ব্লাউজ পিস। আর নেক্সট তো এই শাড়িটা নেওয়া আছে এক পিসির জন্য, এটাও ওই প্রিন্টের, কিন্তু এই প্রিন্টটা দেখতে পাচ্ছি এটা বাঁধনি প্রিন্টের ওপর পুরো শাড়িটা। আর তারই সাথে এর যে পাড়টা, পাড়টা খুব সুন্দর পাড়টার কাজ, সামনে থেকে দেখলে বুঝতে পারবে, এই যে ছোট ছোট চুমকি দিয়ে কাজ গেছে, তারই সাথে জরির পুরো একটা মোটিভ আছে, আবার ওপরে এখানে আর একখানা জরির মানে পাড় গেছে, মানে পাড়টা বেশ চওড়া আর তারই সাথে খুব সফট আর ভীষণই লাইট ওয়েট। আর নেক্সট এই শাড়িটা একজন ওই আমাদের মাসি আছে, সেই মাসির জন্য নেওয়া হয়েছে।
মাসি মাসি
এইটা অ্যাকচুয়ালি এটা কটন নয়, এটা কি ছিল মানে একটা ফ্যান্সি শাড়ির ওপরেই নেওয়া হয়েছে। তো এরকম print, bottle print colour, bottle প্রিন্টে আছে, আর তার সাথে হচ্ছে এই যে জরির কাজ। এটা তো তোমার এটা হচ্ছে কি ডোলা পাট্টু, শাড়িটার নাম হচ্ছে ডোলা পাট্টু। আর তার সাথে এই আর একখানা শাড়ি নেওয়া হয়েছে, এই আর এক মাসির জন্য নেওয়া হয়েছে। এটা চন্দন কালারের ওপর শাড়িটা, তার সাথে এরকম হালকা, হ্যাঁ একটু এজেড উনি, তার জন্য বেশি মানে ব্রাইট কালার আমরা নিইনি, তো চন্দন কালারের ওপর একদম এখানে হালকা জরির মোটিভে পিঙ্ক আর ব্লু কালারের জরির মোটিভে কাজটা আছে।
একটু বয়স আছে।
আর এটা হচ্ছে তোমার জাকার্ড, জাকার্ড ওয়ার্ক যেটা বলে আর কি সেই, এটাও একটা কটন শাড়ি। তো প্রত্যেকটা আমাদের যে কটা শাড়ি নেওয়া হয়েছে মানে কটনের ওপর, ব্যাঙ্গালোরে যেরকম সাউথ কটন যেগুলো হয় সেই বেসে প্রত্যেকটা শাড়ি, আর ভীষণই রিজনেবল মানে প্রাইস। আর আমরা আজকে যেখান থেকে কিনেছিলাম এই শপটার নাম তো তোমাদের দেখিয়েছি, সুদর্শন। এই একটা বিল্ডিংয়ের মধ্যে তোমরা সিল্ক থেকে শুরু করে কটন সমস্ত কিছু পাবে, ইভেন মেন্স ওয়্যারও ছিল ওখানে, লেহেঙ্গা থেকে শুরু করে জুয়েলারি, কিডস ওয়্যার, সবার সব মানে একটা ছাদের তলা থেকে সব কিছু পাওয়া যাবে। আমি আর মা দুখানা কুর্তির সেট নিয়েছি, মানে সালোয়ার সেট যেটা বলে আর কি। তো মা এই যে সালোয়ারের সেটটা দেখো পরেছে, পার্পল কালারের একটা মানে ডিপ পার্পল যেটা ম্যাজেন্টা কালার বলে, এই কটনের একটা পুরো সালোয়ারের সেট। যে প্যান্টটা হচ্ছে এই ডিজাইনটা, প্যান্টটা পুরোটাতে আছে, আর তার সাথে এই যে কুর্তিটা হচ্ছে এরকম হালকা হালকা তোমার ডিজাইন করা আছে, তার সাথে হচ্ছে একটা দুপাট্টা আছে, দুপাট্টাটাও বেশ লম্বা। তো এটা পুরোটাই কটনের।
তো এই এই সালোয়ারের সেটটা আমি নিয়েছি। এটা দেখতে পেলে যে সামনে থেকে দেখালাম কীরকম ডিজাইনটা ছিল, চেস্ট পোর্শনে পুরো ডিজাইন করা, আর তার সাথে এই যে নিচের দিকটা এই ডিজাইনটা করা আছে। আর এর যে প্যান্টটা ট্রাউজারটা এটা নর্মাল, বাট এর যে দুপাট্টাটা এটাই সব থেকে এর সব মানে সৌন্দর্যটা আর কি এনহান্স করছে। পুরোটাই এরকম ডিজাইনটা গেছে, তারই সাথে ছোট ছোট চুমকি দিয়ে পুরো একটা বিডস দিয়ে মানে ছোট সুন্দর সুন্দর করে স্ট্রাইপ আছে, দেখতে পাচ্ছ। এই দুপাট্টাটাই হচ্ছে এর মেইন অ্যাট্রাকশন আর কি। তো এটা নিলাম, এখনো ডিসাইড করিনি কবে পরবো। তো এই জাস্ট আমরা খেতে বসলাম, এখন ডিনার টাইম অনেকটাই মানে দেরি হয়ে গেছে আজকে, যেহেতু আমরা দেরিতে বাড়িতে আসলাম, সাড়ে দশটা প্রায় বাজে, খেতে মানে বসতে বসতে হয়ে গেল।
লাগবে না।
এই যে আজকে রাত্রিরের ডিনার হচ্ছে আলু চচ্চড়ি, তার সাথে হচ্ছে পরোটা, আর তার সাথে এই যে ওই রাজস্থানি যে শপটা ছিল দেখলেই, ওখান থেকে আমরা নিয়েছি, এটা হচ্ছে গাজরের হালুয়া।
আলুর চচ্চড়ি, পরোটা আর গাজরের হালুয়া।
তো চলো বন্ধুরা আমরা ডিনারটা সেরে নিই, আর আজকে ব্লগটা আর বেশি কন্টিনিউ করছি না, সবাই ভীষণই টায়ার্ড, আর তারই সাথে বুঝতে পারছো অনেকটা রাত হয়ে গেছে।
একটু ঘোরাও। হ্যাঁ,
তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তারই সাথে শাড়িগুলো আর কুর্তিগুলো তোমাদের কেমন লাগলো না লাগলো সেগুলো জানাবে অবশ্যই।
পরে দেবো, পরে দেবো, পরে দেবো, রেখে দাও, দাও, দাও।
তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আর পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.
Good night.